সবাই মনে করতো যে আমি একটা খারাপ মহিলা, খারাপ শাশুড়ি। আমার ঘরে আমার দুটোই ছেলে, আমার ঘরে যদি ছেলের বউ আসে আমি তাকে টিকতে দেব না। কিন্তু বাস্তব আর সত্যি তো এক না। তখন যে মেয়ের সাথে আমার ছেলের, আমার দুটো ছেলেই প্রেম করে বিয়ে করেছে, আমি তাদের বাধা দেই নাই। শুধু বলছে আম্মা আমি একটা মেয়েকে পছন্দ করি। আমি বলছি ঠিক আছে, সংসার তোমরা করবে, আমি করব না। ভবিষ্যতে কোনো কিছু হলে আমাকে বলতে পারবে না যে তুমি বিয়ে করাইছো, তখন আমি বলতে পারবো তোমাদের পছন্দে তোমরা বিয়ে করেছো। তো ছোটটার বেলায় ওর বাবা একটু যখন শুনছে বা ওরা শুনছে যে আমি ছবি করি রিনা খান, তো তখন বলছে রিনা খানের ছেলের সাথে বিয়ে দেব না, রিক্সাওয়ালার ছেলের সাথে বিয়ে দেবো, তাও তার সাথে বিয়ে দেব না। তো এখন সেই বিয়ায় এখন আমার অনেক ভক্ত, আমরা অনেক ফ্রেন্ডলি। তো ওটা না বুঝলে না চিনলে যেটা হয় সেটাই হয়েছে। আর ওই মেয়েও এখন মানে এখন আমাকেও রান্না, আমি আগে ওকে সব কিছু করে দিতাম, এখন আমাকেই ও করে দেয়। আমার জন্য আমি শুটিং থেকে রাতে বাসায় যাই, আমার জন্য খাবারটা ফ্রিজে রেখে দেয়, আমি কোনটা খাই। এই যে আসার আগেও জিজ্ঞেস করলো, ও এখন শ্বশুর বাড়িতে আসতেছে। তো এই জন্য প্রথমে দেখে তো মনেই করবে আমি সেরকম, তারপরে যখন এসে দেখলো যে না, আসলে বাস্তব আর অভিনয় দুটো দুই জগৎ, আমি বাস্তবে একরকম, ছবিতে একরকম।